বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল, তবে গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়েছে। বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন ওই বিজেপি নেতা। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকেই। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন তৃণমূলের নেতৃত্ব। বিজেপির নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ এবং খুবই অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন অতুল বাগদি নামে ওই বিজেপি নেতা। গতকাল রাত্রে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের কাছে এবং এই ঘটনার অভিযোগের তীর আঙুল ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকেই। তবে এই অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন তৃণমূলের নেতৃত্ববৃন্দ।
হ্যালো,
অতুল বাগদি বিজেপির ১ নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
কার্ডটা ধরিয়ে দেবো না, আগে কমপ্লেনটা করুন দাদা।
ঘটনার সূত্রপাত রাত্রি ২টো বেজে ২০ মিনিটে।
আমি বসে আছি ভোরবেলা থেকে। না।
অভিযোগ, ভোলা পাসওয়ান নামে ওই তৃণমূল কর্মী প্রথমে এলোপাথারি গুলি চালাতে শুরু করে। খবর পেয়ে অতুল বাগদি নামে এই বিজেপি নেতা বাড়ি থেকে ছুটে আসে বেনাচিতি বাজার সংলগ্ন ট্রাঙ্ক রোডের কাছে এবং অভিযোগ, ঠিক তখনই ভোলা পাসওয়ান নামে ওই তৃণমূল কর্মী ও তার দলবল তাকে লক্ষ্য করে গুলি চালায়। অল্পের জন্যে প্রাণে বেঁচে যান অতুল বাগদি। এরই মধ্যে এই বিজেপি নেতা নিজের ফেসবুক প্রোফাইলে পুরো ঘটনা আপলোড করে দেয়, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দুর্গাপুরে। ছুটে আসে এজন ফাঁড়ির পুলিশ। সামনের একটি দোকানের সিসিটিভি ফুটেজে দেখে পুলিশ তদন্তকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। এই ঘটনার প্রতিবাদে আর সন্ত্রাসমুক্ত ভোট করার দাবিতে শুক্রবার সকালে প্রতিবাদ কর্মসূচিতে নামেন বিজেপির কর্মীরা।
কালকে সকালে সকালে যখন ফোন করলাম, ধরিয়ে দাও, ফোন দিল না, না, বুঝে গেল।
শুরু করে স্লোগানও।
বড় কথাবার্তা হলো,
দিন কয়েক আগে দুর্গাপুর ইস্পাতনগরীর এজনের কনিষ্ক সাউথ রোডের কাছে অভিষেক রায় নামে এক বিজেপি কর্মীর বাড়িতে বোমাবাজি করে দুষ্কৃতীরা।
একবার হলো ঠিক আছে, তারপরে ফোনটা এবার তাও যে ওনাকে শুধু বড়বাবু হয়েছে, যা হয়েছে হ্যাঁ না
অভিযোগ, তৃণমূলের নমশূদ্র ও উদ্বাস্তু সেলের জেলা সভাপতি ছিলেন।
আমি তো বুঝতে পারলাম।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পরের দিনই রাত্রেবেলায় অভিষেক রায়ের বাড়িতে বোমাবাজি হয়।
তারপর ঠিক আছে, রাত্রেবেলায় বললো তুলে নিয়ে কাপড় দোকানে এরা ফোন করেছিলাম, এরা সবাই চলে এসেছিলো, এরা চলে এসেছিলো, এরা কথা হ্যাঁ হ্যালো,
অল্পের জন্য প্রাণে বেঁচে যান অভিষেক রায় ও তার পরিবারও। সেই ঘটনার এখনও কোনো কিনারা করে উঠতে পারেনি।
কাল রাত্রেবেলায় এই ওখানে আমার উপরে রাত্রেবেলা
তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব।
হাইকোর্টে
ঠিক এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের আবার বিজেপির ১ নম্বর মণ্ডলের সহসভাপতি অতুল বাগদিকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ ওঠে।
আর কে জানি না, ওই কি ভোলা ভোলা পাসওয়ান। হ্যাঁ না না, আমাদের দেখ, আমাদের সেন্টিমেন্টটা আলাদা, আমরা ফলো আছে মোদিজির সামনে ইলেকশন, মোদিজির সামনে।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট সেই গুলি আর বলার জন্য প্রাণে বেঁচে যান অতুল বাগদি নামে ওই বিজেপির কর্মী।
না না, আমাদের কথা হচ্ছে যে মোদিজির প্রোগ্রামটা যেন আমাদের লক্ষ্য, ওই প্রোগ্রামটা আমাদের যেন নষ্ট না হয়, না ভেস্তানো যায়।
যদিও ভিত্তিহীন অভিযোগ পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বে। গোটা ঘটনাকে ঘিরে টানটান উত্তেজনা দুর্গাপুরের বেনাচিতি বাজার সংলগ্ন ট্রাঙ্ক রোডের কাছে।
আর যে চক্রান্ত চলছে সে চক্রান্ত বেশি দিন চলবে না, আর সামনে মোদিজি আছে, তার আমরা যতই হোক ঠিক আছে, না না ঠিক আছে, সে ওর জায়গায় ও করেছে, ও কোনো অসুবিধা নেই, আমরা দেখছি, কোনো চাপ নেই। ও বুকের পাটা, ওর সব পাটা নেমে যাচ্ছে। আমি এখনো অ্যাকশন করতে এই দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, সব পুলিশের লোকেরা এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজা চা না।
আমরা আতঙ্কের মধ্যেই আছি। ভোলা পাসওয়ান আজ নয়, দীর্ঘদিন ধরে আমাদের উপরে এরকম অত্যাচার করে। এর আগেও অতুলকে মেরেছে, আমার বাড়িতে ঢিল পাথর ইটকেল সব ছুঁড়েছে। এখানে পোস্টার ব্যানার লাগাচ্ছি, দিলীপ দা আসবে র্যালিতে, তাতেও টোন টিটকারি সবসময় আমাদের পেছনে পড়েই থাকে। আমরা কোথায় প্রচারে যাচ্ছি, কোন প্রোগ্রামে যাচ্ছি, ফটো তুলে সেগুলো ভাইরাল করে। অত্যাচার ও দীর্ঘদিন ধরে চলেই যাচ্ছে। আমরা তার একটা সুরাহা চাই।
পুলিশ কিছু করছে না?
পুলিশ কিছু করছে না। পুলিশ ও ঘরে আছে কি না ফোন করে জানছে, ও যদি ঘরে থাকছে বাইরে যাচ্ছে, ঘরে গেলে ঘরে থাকলে ঘরে গিয়ে আর ধরছে না ওকে। আজ নতুন নয়, দীর্ঘদিন ধরেও আমাদের পেছনে পড়েই আছে, একের পর এক অত্যাচার করেই যাচ্ছে।
তৃণমূল করে?
তৃণমূল করে।
না ক্রাশ করে রেখেছে জায়গা?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী ব্যানার্জি, আমি মন্ডলের ভাইস প্রেসিডেন্ট, এই ওয়ার্ডের ইনচার্জ।
মহিলা মোর্চার?
না, মন্ডলের।
কালকে রাত্রেবেলায় আমি বাড়িতে ঘুমাই, তখন 2:15 দিয়া 2:20 এরকম বাজবে। বাড়িতে ঘুমানোর টাইমে ভাইরা আমাদেরকে ডাকে, এরকম কোনো চার চাকা নিয়ে আসে, ওদের উপর আক্রমণ করছিল। তো আমি আসার পরে যখন আমি এই উপরটায় দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে দেখছি এখান থেকে একটা চার চাকা আসছে। দিয়ে যখন ভাইরা বলে যে ওই চার চাকাটাই ছিল, এই চার চাকাটাই ছিল, এমনি করছিল। তো করতে করতেই কী হলো, চার চাকাটাকে দেখে আমরা ফলো করে আমি এই প্লেসে দাঁড়াই, এই জায়গাটায় যখন দাঁড়াই তখন ওই চার চাকাটা এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ও ফায়ারিংটা করেছে। দিয়ে আমরা ধর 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 করে সেই চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা মারার পরে ওই গাড়িটা এখান থেকে সোজা বেরিয়ে চলে যায়।
আপনাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দিয়েছিল?
আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন ভেস্ত করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল, কিন্তু সেই প্ল্যানিংটা সফল করতে পারিনি কালকে।
আমরা যাব।
তো বা অল্পের জন্য প্রাণে বেঁচে গেছে?
অল্পের জন্য, মানে বলতে গেলে ভগবানের দেন রয়েছে, মানুষের আশীর্বাদ রয়েছে, কারো কখনো ক্ষতি করিনি, তার জন্যই বেঁচে গেছি।
পুলিশকে সেটা জানিয়েছিলেন?
পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ পরে এসেছিলেন, ওর বাড়ি গেছিল, বাড়িতে ও ছিল না। পুলিশ
কে, কি নাম তার?
ভোলা পাসওয়ান।
কি পার্টি করে?
ও তৃণমূল করে।
আচ্ছা, নিয়ে তারপরে পুলিশ কি বলছে?
পুলিশ বললো যে ও বাড়িতে নাই, আমরা দেখছি। পুলিশ দুবার ওর বাড়িতে যায়, বাড়িতে ও পায়নি। পুলিশ এখান থেকে চলে যাওয়ার পরে ও যেই চার চাকা থেকে এখানে জেগেছিল, যাওয়ার পরে ও আবার রাত্রেবেলায় সেই চার চাকা আসছে ওই সাইড থেকে, ও বাইক নিয়ে নিজের বাড়ির দিকে গেল রাত্রেবেলায়। পুলিশ যখন এখান থেকে চলে যায়, তারপরে ও নিজের বাইক নিয়ে গেল, আর ওই চার চাকাটা ওই দিক থেকে গলি দিয়ে চলে গেল। তারপরে
কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা প্রচণ্ড আতঙ্কে রয়েছি, মানে থাকা অসম্ভব ব্যাপার দাঁড়িয়ে গেছে যে পার্টিটা যে দলটা করছি আমরা, বিজেপি দলটা করে কি কোনো ভুল করেছি?
দিলীপ বাবুকে জানিয়েছেন?
দিলীপ দাকে এটা আমাদের এমএলএ সাহেবকে জানানো হয়েছে। হ্যাঁ, দিলীপ দাকে আজকে জানানো হবে। কাল রাত্রেবেলা দিলীপ দাকে ফোন করা হয়নি, আমরা জানাবো।
আপনার নাম?
অতুল বাগদি।
আপনি মন্ডলের?
মন্ডলের ভাইস প্রেসিডেন্ট আমি।